সম্মানিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আইসকে ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা আর বয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন বাসার রেড ডেট এবং গ্রেট এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন প্রথমে রেড দেখবেন রেড দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকে কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগতে বাচ্চাটা নেন তারপরে দেখবেন ডেট আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে এরকম বাচ্চার দামও কিন্তু সব সময় কম তারপরে দেখবেন গ্রেড গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সব সময় কম এই জন্য অবশ্যই আপনারা গ্রেডটা দেখবেন আর বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন তার কারণ যাচাই বাছাই করবেন এই জন্য যে আপনারা যদি লোকাল থেকে যদি বাচ্চাটা নেন সেক্ষেত্রে কিন্তু আমি যে রেট বলবো এই রেট থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে বিশেষ করে সালমোনিয়া অ্যামোনিয়া গ্যাস এইগুলো হলো কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে এই জন্য অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন আজকে নারিশ কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা কাজী কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা আতাপ কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে বারো টাকা নাহার কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা নিউহুক কোম্পানি বলের বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা এ ওয়ান বয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে তেরো টাকা প্রভিটা বলার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাসাটা নিতে পারবেন ইনশাল্লাহ এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেবো সোনালি নর্মাল বিক্রি হচ্ছে ছয় টাকা সোনালি ক্লাসিক আট টাকা সোনালি হাইব্রিড দশ টাকা সোনালি সুপার হাইব্রিড বারো টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ